সাহাবীদের বললেন, ও সাহাবীরা, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, এই পৃথিবীতে সমস্ত মুমিন মুসলমান তারা সবাই হলো এক, এরা হলো সবাই ভাই ভাই। লা ফাদলা লি আহাদিন আলা আহাদিন, তুমি খালেকগঞ্জের মুসলমান ভাই, আমিও কুমিল্লার, আমিও তোমার একজন মুসলমান ভাই, তুমি জাপানের, তুমিও বাংলাদেশের, আর তুমি সৌদি আরব বলো, কুয়েত বলো, জাপান বলো, আর আমেরিকা বলো, ও আল্লাহর বান্দাগণ, সব মুসলমানরাই পরস্পর ভাই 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 ভাই। সম্পর্কটা হলো এমন, একজনের উপরে আরেকজনের কোনো মর্তবা নাই, একজনের উপরে আরেকজনের কোনো আফদালিয়াত নাই, একজনের উপরে আরেকজনের কোন, ও আল্লাহর বান্দাগণ, কোন মর্তবা, আলাদা কোন নেজ নাই। তবে হ্যাঁ হ্যাঁ, আল্লাহর বান্দাগণ, একজন মুসলমানের উপরে আরেকজন মুমিনের, একজন মুমিনের উপরে আরেকজনের মুমিনের মর্তবা, পাওয়ার আর মর্যাদা আছে। কয় হা হা, ইল্লা বিত্তাকওয়া, যে আল্লাহর ভয় হৃদয়ে যত বেশি ধারণ করে, আল্লাহর পেয়ারা মাহবুব বান্দা মানে ওলি আল্লাহ হয়ে গেছেন। এই মানুষগুলো আল্লাহ পাকের কাছাকাছি, এই মানুষগুলোর দাম তোমার থেকে একটু আলাদা, ব্যতিক্রম। জোরে কোন সুবহানাল্লাহ।
এই মানুষগুলো যদিও দেখতে